যে মানুষটা একা একা প্রতিদিন আমি বরিশাল যেতাম, এখন আমার একটু রীতিমতো ভয়ে ভয়ে লাগছে। অনেকদিন পর একা কলেজে চলে গেলাম। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই পেজের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা সবসময় আমাকে কমেন্ট করেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। তো কলেজের কাজ শেষ করে আমি বেরিয়ে দেখলাম এখানে অনেক ধরনের আইটেম রয়েছে সামনেই কলেজের। মানে এই ফ্যাসিলিটিটা আমরা যখন কলেজে পড়তাম তখন হচ্ছে ছিল না, তো এখন দেখলাম বিভিন্ন প্রকারের জিনিস আছে। আর তাছাড়াও সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে আমার একটা স্টুডেন্টের সাথে দেখা হলো, আর ও হচ্ছে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে। তো ভাবা যায় আমার স্টুডেন্ট অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে, মানে আমি তো পুরো শুনেই থ হয়ে গেছি। যাই হোক, খুব ভালোই লেগেছে। তো আমি কলেজের কাজবাজ শেষ করে এখানে তো চলেই আসলাম, আর সব কিছু কিন্তু দেখা দেখি করতে আসি। আর কি আর বলবো, আমার একটা ব্যাগের প্রয়োজন ছিল, কিন্তু আমার হচ্ছে হচ্ছিল না আর কি যেভাবে চাচ্ছিলাম, তো ব্যাগটার জন্য নিতে পারিনি। এদিকে দেখেন মামা কিভাবে মরিচ কাটছে। আর বরিশাল এসেছি ফুচকা খাবো না সেটা তো হতেই পারে না। আর আমরা যখন পড়তাম এই কলেজের সামনে একটা মামা বসতো, তার ফুচকাটা আরও বেশি মজা ছিল। তো এই মামার ফুচকাটাও অনেক বেশি মজা ছিল। তো ভেলপুরিগুলো হচ্ছে খাইনি শুধুমাত্র তেলের জন্য, মানে আমি একটা মেয়ে হিসেবে লজ্জিত আমি যে ঝাল এবং হচ্ছে এরকম টক খেতে পারি না। সবাই কিভাবে যে টক আর ঝাল এত এত পরিমাণে নিয়ে নিয়ে খায় কি আর বলবো। এদিকে আমি হচ্ছে একটা ফুচকা অর্ডার করে দিয়েছি। তো মামাদের ফুচকাটা আসলে ভালোই ছিল। একা একা এতদিন পর কলেজে গিয়ে কিন্তু ভালোই লাগতেছিল, তবে যদি একটু বান্ধবীরা থাকতো তাহলে খুবই ভালো হতো। আর আমি তখন আমার ওই স্টুডেন্টকেও মিস করতেছিলাম যে ওকে একটু দাঁড়াতে বলতাম, তারপরে দুজনে খেতাম, ভালো হতো। তো ও হচ্ছে চলে গিয়েছিল আর আমি আমার কাজ সেরে নিয়েছিলাম। এদিকে আমার ফুচকা চলেও এসেছে, ভিডিও করতে মনে ছিল না, একটা খেয়েও নিয়েছি, পরে আবার ফোনটা বের করে ভিডিও করলাম। এদিকে দেখেন সবার স্বপ্নের কলেজ হচ্ছে বরিশাল ক্যাডেট কলেজ, তো এর জন্য একটু কলেজের ভিডিওটা নিয়ে নিলাম। আসলে কি জানেন, আমি ওখানে আর অনেক অনেক দোকান ছিল যেগুলোর হচ্ছে ভিডিও করার সময় পাইনি, মানে আমি দেখবো না ভিডিও করব বলেন, আমি তো মানে একা একা যাই না। আর যেহেতু পরীক্ষা দিতে যাই তখন হচ্ছে এই স্টলগুলো থাকে না, কারণ শুক্রবার বন্ধের দিন তখন আর তারা হচ্ছে বসে না। কিন্তু তারা বোঝে না জানেন, যদি শুক্রবার বসে তাহলে কিন্তু তাদের বেচাকেনা আরও বেশি হয়, কারণ যারা প্রতিনিয়ত কলেজে যায় তাদের থেকে কিন্তু যারা এই যে আমরা পরীক্ষা দিতে মাঝে মাঝে দিই আমরা কিন্তু আরও কেনাকাটাটা বেশি করব। যাই হোক, এখানে আমি দুটো থ্রি পিস কিনেছি। আর বিশ্বাস করেন দোকানের থেকে মানে খুব খুব মানে কম দোকান একটা মহিলা নিয়ে বসেছিল আর কি। তো আমি একটার জায়গায় দুটোই কিনে নিলাম, আমার এতই ভালো লেগেছে, মানে দামও কিন্তু ভীষণ সস্তা। এখানে একটা গেঞ্জি আর একটা হচ্ছে প্যান্ট কিনে নিয়েছি। তো সব কিছুই মোটামুটি সস্তা ছিল, যেহেতু স্টল স্টল থেকে কিনেছি কলেজের সামনে। আর এগুলো সব হচ্ছে বরিশাল বিএম কলেজ মসজিদ গেটের সামনে থেকে কেনা হয়েছে। তো আপনারা যারা কিনতে চান তারা অবশ্যই সেখানে যাবেন এবং এসব প্রোডাক্ট পেয়ে যাবেন খুবই অল্প দামে। আর এইগুলো না প্রত্যেকটা জিনিসের দাম ছিল 10 টাকা করে মাত্র। তো আমি এখানে 10টা আইটেম মানে 100 টাকার জিনিস আর কি নিয়ে আসছি, আমার পছন্দ মতো ছোট ছোট ডালা বা যা লাগে আর কি। তো ভাবতে পারেন এত দূর থেকে কেন আপনার এগুলো নিয়ে আসতে হবে, এগুলো কি আপনার বাসার সামনে পাওয়া যায় না? পাওয়া যায়, কিন্তু আমার হাজব্যান্ড, তার জন্য আমি কখনো এইসব জিনিস মনের মতো কিনতে পারি না, কারণ সে হচ্ছে এই ফেরিওয়ালার কাছ থেকে কিনতে দেয় না, সে হচ্ছে নিয়ে যাবে দোকানে। মানে কি বলবো, আর দোকানে তো এরকম 10 টাকার 5 টাকার জিনিস পাওয়া যায় না।
আর তাকে ডালা কিনতে দিলেই সে বড় বড় ডালা কিনে নিয়ে আসে। ভাই রে ভাই, আমরা মানুষ হচ্ছি দুজন, আমার এত বড় বড় জিনিসের তো প্রয়োজন নাই, খুব ছোট ছোট জিনিসের খুব প্রয়োজন। আর যেহেতু বরিশালে এইসব জায়গায় ম্যাচ বেশি, তো মেয়েরা রান্না করে খায়, এই জন্য ছোট ছোট জিনিসগুলো খুব বেশি পাওয়া যায়।
ধন্যবাদ সবাইকে।